বাইরে এখন কিন্তু আমরা সুন্দরবনের ভিতরে ঢুকে গেছি। তো দেখেন কি রিস্ক, যাওয়াটা কিন্তু খুব সহজ আসলে তা না। এই যে ভাইরা এখানে ছবি তুলতে আসছে দেখেন, একদম বনের ভিতরে আমরা। হাফিজ ভাই পড়ে গেলে কিন্তু আল্লাহ ভরসা।
আচ্ছা চলেন।
ওরে আল্লাহ, বহুত সমস্যা ভাই, বনের ভিতরে চলা মানে রিস্কের ব্যাপার,
পড়ে যাবেন কিন্তু ওখান থেকে দাদা।
অনেক সময় সতর্কতা না থাকলে সমস্যা। এখন কোন সাইডে যাওয়া যায় ভাই? হ্যাঁ, এর মধ্যে তো কি আছে না আছে ভাই জানি না, আজকে প্রথম আসলাম। আমি যে আছি মনে হয় আফ্রিকার জঙ্গল, তাই না? আমাজন জঙ্গলের ভিতরে আছি আমি এখন।
সাথে কিন্তু আজকে দুবাই প্রবাসী ইয়াসিন ভাইকে পেয়ে গেছি।
এই যে দেখেন আমার জিন্নাত আলী ভাই আছে।
এই গভীর অরণ্যে আমার বাড়ি এখানে হলেও কিন্তু ঢোকার সৌভাগ্য হয়নি, কিন্তু ইয়াসিন ভাই আজকে আমাকে সেই দৃশ্য দেখবার জন্য কিন্তু আজকে হিড় হিড় করে আমাকে টেনে এনেছে এই সুন্দরবনে গভীর অরণ্যের।
হাফিজ ভাই, এর ভিতরে কিছু নাই তো?
না না কিছু নাই, চলেন চলেন, কিছু নাই এর ভিতরে।
হ্যাঁ দেখেন ভাই, আমি কিন্তু জানি না, এর ভিতরে আমি প্রথম আইছি,
ওই সাপটা থাকলে থাকতে পারে, ভালোভাবে দেখে শুনে পাবেন।
আমি কিন্তু প্রথম আইছি বুঝছেন এই জায়গায়, জানি না আসলে কি অবস্থা।
সাপেদের বলে নিয়েছি ইয়াসিন ভাই, আপনার চিন্তা করতে হবে না, সাপের আপনাদের কিন্তু কামড় দেবে না।
ওরে বাবা রে,
দেখেন আমরা কোথায় চলে আসছি।
দেখেন আমার পিছনে আমি এখন অ্যামাজন জঙ্গলে আছি বুঝছেন ভাইরা, অবস্থা দেখেন না।
পিছনে কে আছে একটু বলবেন না? পিছনে কারা কারা আছে আপনার?
এই যে আমার সফর সঙ্গী আমার জিন্নাত আলী ভাই এবং আমার হাফিজ ভাই আছে আমার সাথে, ট্রাভেল উইথ হাফিজ, একজন সুনামধন্য কন্টেন্ট ক্রিয়েটার। তো ওনার সহযোগিতায় মূলত এখানে আসা। আর আমার এই যে জিন্নাত আলী ভাই দুজনে আমার নিয়ে আসছে যে ভাই আজকে আপনাদের আফ্রিকার জঙ্গলে নিয়ে যাব। তাহলে আফ্রিকা জঙ্গল আবার কোন জায়গায় বলতে আসেন আমার সাথে। এই যে দেখেন একদিকে আফ্রিকার জঙ্গল দেখলাম, আর এইদিকে দেখেন সেই নদী, দেখছেন? অথচ সূর্যের আলোর জন্য হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে না, তবে নদীটা এবার একটু দেখা যাবে ক্লিয়ার। দেখছেন বিশাল নদী। মানে আফ্রিকার জঙ্গলে কিন্তু এরকম জঙ্গল আছে, নদী আছে, পানি আছে, সবকিছু মিলে গিয়ে। তো ঠিক সেম অবস্থা আমারও, যে আমি এখন আফ্রিকার জঙ্গলে আছি, সাইডে বিশাল নদী, মানে এখানে মাইল পর মাইল রে ভাই। আসলে এখান তো আছি রিক্সের ভিতরে, অনেক রিক্সের মধ্যে আছি, কি হবে জানি না। যদি এর ভিতরে পোকামাকড় থাকে তাহলে তো আমার দুবাই যাওয়া শেষ। আমার যে কে ঠাকাবে জানি, আল্লাহ ভরসা, তাওয়াক্কাল তো আর আল্লাহ। বিশাল জঙ্গল আসলে দেবহাটা ম্যানগ্রোভ সুন্দরবনের ভিতরে যে এত জঙ্গল, এত গাছগাছালি আছে, এটা যদি কেউ না আসে, কেউ যদি নিজের চোখে না দেখে, সে ভাই বিশ্বাস করতে পারবে না, অসম্ভব। মানে এত প্রকার গাছের ভিতরে আছে আর এত বিশাল জঙ্গল। ওই দেখেন বান্দরের মতন গাছ উঠেছে কিনা রে ভাই আমার পিছনে, ও দেখেন আমার পিছনে গাছ না, এই দেখেন গাছে কিন্তু মানুষ উঠেছে। দেখি একটু ভাইয়ের ওদিকে যাই। ভাই কি পাইতেছেন?
কেওড়া পড়ে, কেওড়া কেওড়া।
কই কই কই, কেওড়া বা উঠেছে গাছে, কেওড়া কেওড়া কেওড়া।
কেওড়া পাড়ার জন্য গাছ উঠেছে, কেওড়া পেটেছে। আসলে কেওড়া বাগানে আসবো আর কেওড়া খাবো না, কেওড়া পারবো না, তা কি হয়? কেওড়া খাওয়ার কেওড়া পাড়ার মজাই তো আলাদা, তাই না? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আবার ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
কেমন লাগলো আপনাদের? আজকে কিন্তু পেয়ে গেছি দুবাই প্রবাসী ইয়াসিন ভাইকে, ধন্যবাদ আপনাদের।